এখানে ধর্মীয় যে স্বাধীনতা, সেই স্বাধীনতা সম্পূর্ণ প্রতিষ্ঠিত রয়েছে এবং ভবিষ্যতে থাকবে, এটা আমি বিশ্বাস করি। যে বাংলাদেশের মানুষ তারা ভাব প্রবণ, কিন্তু তারা উদার মনের মানুষ। এবং এখানে সহস্র বছর ধরে হিন্দু, মুসলমান এবং ভিন্ন ধর্মাবলম্বী সব মানুষ পাশাপাশি বসবাস করে এসেছে। এখানে ধর্মীয় যে স্বাধীনতা, সেই স্বাধীনতা সম্পূর্ণ প্রতিষ্ঠিত রয়েছে এবং ভবিষ্যতে থাকবে, এটা আমি বিশ্বাস করি। অন্যায় যাতে এই সমাজে না থাকে সেটাই কিন্তু আমরা চাই, এবং ন্যায়ের উপরে ভিত্তি করে, সততার উপরে ভিত্তি করে একটি সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা আমরা বাংলাদেশে কায়েম করার জন্য বিএনপি প্রতিজ্ঞাবদ্ধ। এবং সেই বিশ্বাস যদি এখানে বাংলাদেশের প্রতিটি নাগরিক তাদের অন্তরে ধারণ করে, তাহলে আপনি যে প্রশ্ন করবেন করেছেন যে এই পাহাড়ি এলাকা, সমতল এলাকা, সমুদ্র তীর এলাকা, আমি বিশ্বাস করি এখানে কোনো মানুষে মানুষে এই দেশে প্রভেদ থাকতে পারে না। আমরা মানুষে মানুষের প্রভেদে বিশ্বাস করি।
আপনাকে একটা।